বাংলাদেশের শান্তরা টাকায় বিক্রি হলে বাহান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ সফল হতো না।
শান্ত হলো এমন একজন সৈনিক যে দেশের দোষীদের আর অপরাধীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল। আমাদের দেশের জন্য আরো অনেক এরকম শান্ত প্রয়োজন।
এই বাঘের বাসায় ঢুকে কেউ বেঁচে ফিরতে পারে না। পাওয়ার, পাবলিক পাওয়ার।
আমি আপনাকে ভালোবাসি, এনিহাও আপনাকে পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে।
আমাদের এই সমাজ সংস্কৃতি এই স্বপ্নকে পূরণ হতে দেবে না শান্ত।
চেয়েছি তোকে আফরি, চেয়েছি তোকে।
কত ঘুরে সুতোই তো আপনি কেটেছেন।
Sorry ma'am.
এসব কি শুনছি?
আজগর সাহেব, নিজের প্যান্ট পাজামা শক্ত করে ধরে রাখুন, না হলে টেনে খুলে রাস্তায় ছেড়ে দেব। শান্তর লগে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, same to same.
We want justice!
ভাঙচুর ছাড়া বিক্ষোভ হয় নাকি?